এই মূর্তিটি আসলে তৈরি করা হয়েছে স্বর্ণ, রূপা এবং তামার সংমিশ্রণে। ভিউয়ার্স, এখন আমি আছি ঐতিহ্যবাহী শ্রিমঙ্গল বৌদ্ধ বিহারে। তো এই ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহারটি কুয়াকাটা কলাপাড়া পটুয়াখালীতে। আর এখন আমি এর ভিতরে প্রবেশ করব এবং প্রবেশ করে এর ভিতরে কি কি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি এখন এটার ভিতরের দিকে চলে এসেছি। তো ভিতরে আসা মাত্রই আমি এখানে এই যে দেখতে পেলাম, এটা খানিকটা ড্রাগনের মতো দেখতে, তবে এটা আসলে কিসের মূর্তি বা কি পশু সেটা কিন্তু আমি সঠিকভাবে জানাতে পারছি না। তো আমার বাম পাশেই আরও একটা মূর্তি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা একটা মানুষের মূর্তি, মানে মানুষ আকৃতি দেওয়া আছে। তো এর নিচে লেখা আছে, আসলে আমি সেটা পড়েই আমি আপনাদের জানাতে পারবো আসলে এটা কার মূর্তি। তো এটা হচ্ছে বাংলায় লেখা শাক্য রাজা। তো আমার মনে হয় ইনি হয়তো বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে তাদের কোনো মহান নেতা হয়ে থাকবে। আমি এখন মূল যে আকর্ষণ এখানকার এই শ্রিমঙ্গল বৌদ্ধ বিহার কুয়াকাটার বিচের পাশেই, তো আমি এর মূল যে আকর্ষণ এখন আমি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সেখানেই প্রবেশ করব। তো আমি এখানে ঢোকা মাত্রই দেখতে পেলাম এখানে একটা বড় মূর্তি আছে। আর এই মূর্তিটি হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের গুরু বা তাদের যে দেবতা তার গৌতম বুদ্ধের। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু দেখতে এটা। আর এটা আমি আপনাদের বলে রাখি, এটা নাকি সোনা, রূপা এবং তামা এর সংমিশ্রণেই আসলে তৈরি করা। দেখতে পাচ্ছেন সোনালি কালারের মূর্তিটি একবারে চকচক করছে। তো এই মূর্তি ছাড়াও এখানে কিন্তু আরও অনেক ছবি অ্যাড করা আছে, আমি একটু আপনাদের দেখাই, সেগুলো উপরে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এই জাদুঘরটির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ছবি অ্যাড করা আছে। আসলে প্রত্যেকটি ছবির কিন্তু মানে যাদের যাদের ছবি এখানে অ্যাড করা আছে প্রত্যেকটির এক একটা কারণ আছে। আমি যে কি কারণ সেটা আমি আপনাদের জানাতে পারছি না, তবে আমি এখানে একটু দেখাই যে কি কি ছবি আছে, আপনারা একটু দেখুন। দেখতেই পাচ্ছেন পুরো চারপাশেই কিন্তু ছবি। আর এই যে মূর্তি মূর্তিটি আছে গৌতম বুদ্ধের, তার পাশেই দেখতে পাচ্ছেন দুটো ছাতির মতো। আসলে এটা মূলত সৌন্দর্য বর্ধনের জন্যই ওখানে রাখা হয়েছে। তো এর পাশাপাশি কিন্তু এর নিচে দেখতে পাচ্ছেন আরও কয়েকটি ছোট ছোট মূর্তি আছে। আর এখানে রয়েছে আমার মনে হয় বিভিন্ন জায়গা থেকে এগুলো সংবর্ধনা। আরও আছে চমৎকার চমৎকার সব ফুল। এটি কিন্তু এখানে স্থাপনা করা হয়েছে উনিশশো চব্বিশ সালে। আর এই মূর্তিটি আসলে তৈরি করা হয়েছে স্বর্ণ, রূপা এবং তামার সংমিশ্রণে। কিন্তু এটা কিন্তু যখন থেকে স্থাপনা করা হয়েছে তখন থেকেই স্বর্ণ মূর্তি নামে সুপরিচিত।
এখানে গৌতম বুদ্ধের মূর্তিটি ছাড়াও এখানে দেখা যাচ্ছে একটা বড় ঘন্টা ঝোলানো আছে, আর এটি নাকি পুরোটাই কাঁসার তৈরি। আসলে এটা দিয়ে সঠিক কি হয় আমি জানি না, তো এখানে যারা আছে আমি তাদের মুখ থেকেই আসলে জানানোর চেষ্টা করবো এটা আসলে এটা দিয়ে আসলে কী করা হয়। ভাই, এই যে ওটা তো ঘন্টা না, ওটা দিয়ে কী করেন আপনারা?
ওটা ঘন্টা বাজে, মানে খাবার টাইমে, খাবার টাইমে, হ্যাঁ, হ্যাঁ, প্রার্থনার টাইমে।
ঘন্টা ঘন্টা বাজান খাবার টাইমে? এ মানে খাবার টাইমে বাজান, প্রার্থনার টাইমে বাজান, এটা বাজানোর কারণ কি?
এটা আমি বলতে পারবো না।
ভিউয়ার্স, আসলে এই যে জাদুঘরটিতে এই স্বর্ণমূর্তি বা এই মূর্তিটি ছাড়াও এর বাইরেও কিন্তু আরও অনেক নিদর্শন আছে। তো আমি এই ভেতরের যা যা আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এখন আমি বাইরে যাব, গিয়ে যা যা আছে ঐতিহ্যবাহী সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমি কিন্তু এতক্ষণ আপনাদের ভেতরে যা যা আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি এর পেছন দিকটায় বা বাইরে এসেছি। তো আমি বাইরে এসেই এখানে দেখতে পেলাম একটা পাপড়ি গাছ, আর সেখানে গোল চত্বর করে কয়েকটা মূর্তি রাখা আছে। তো আমি কাছে যাব এবং আপনাদের সেগুলো ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমি এসে দেখতে পেলাম এখানে একটা বড় মূর্তি রাখা আছে। এটি আসলে গৌতম বুদ্ধের মূর্তি, যেটা ভেতরে বড় আকারে তৈরি করা আছে। তো এর পাশেই আছে দেখতে পাচ্ছেন তৃষ্ণাঙ্কর বুদ্ধ, তারপর আছে মেধাস্কর বুদ্ধ, তারপর আছে শরণঙ্কর বুদ্ধ, এরপরে দীপঙ্কর বুদ্ধ, তারপর আছে কোগুণ্য বুদ্ধ, সুমঙ্গল বুদ্ধ, সুমন বুদ্ধ, তারপর আছে রেবত বুদ্ধ, এখানে আছে সবিত বুদ্ধ। তবে আমি অন্য অন্য যে মূর্তিগুলো দেখিয়েছি তার কালার আর এর কালারটা কিন্তু একটু ভিন্নতা। তো আসলে হতে পারে এনার কোনো অন্য কোনো কারণ আছে। তারপর আছে অনমদর্শী বুদ্ধ, তারপর প্রমোদ বুদ্ধ, নরদ বুদ্ধ, পদমুত্তর বুদ্ধ, সুমেধ বুদ্ধ, সুজাত বুদ্ধ, প্রিয়দর্শী বুদ্ধ, অর্থদর্শী বুদ্ধ, ধর্মদর্শী বুদ্ধ, সিদ্ধার্থ বুদ্ধ, তিষ্য বুদ্ধ, ফুসস বুদ্ধ, বিপর্শী বুদ্ধ, শিখি বুদ্ধ, বেশভূ বুদ্ধ, কুসুন্ধ বুদ্ধ, এটা কোনাগম বুদ্ধ, আর সর্বশেষে আছে কশ্যপ বুদ্ধ। তো আমি এর গোলচত্বরের ভিতরে যেগুলো আছে, যে মূর্তিগুলো আছে সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যারা কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে আসেন বা আসবেন তারা কিন্তু অবশ্যই এখানে এসে এই শ্রিমঙ্গল বৌদ্ধ বিহার এসে ঘুরে যেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।